ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতার পর প্রথম বিশ্ববিদ্যালয়, আমাদের জন্য গর্বের, আমাদের জন্য খুশির। কিন্তু তারপরেও অনেক কিছু নিয়ে আমাদের এখনো আক্ষেপ আছে, অনেক কিছু নিয়ে আমাদের দুঃখ আছে বলা যায়। যেমন আমাদের যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যে প্রতিষ্ঠা, আমাদের বাংলাদেশের কালচার, রাজনৈতিক কালচারের কারণে আমরা এই লক্ষ্য উদ্দেশ্য থেকে অনেক পিছিয়ে পড়ে গেছি। আওয়ামী লীগের আমলে অনেক নতুন নতুন ডিপার্টমেন্ট খোলা হয়েছে, যেগুলো আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে যায় না। তাদের নিয়োগ বাণিজ্যের জন্য, তাদের ব্যক্তিগত ইনকামের জন্য, ব্যক্তিগত জায়গাগুলো থেকে মূলত তাদের যে সেট আপটা দেওয়া যায় বা তাদের রাজনৈতিক প্রতিষ্ঠা করার জন্য, তাদের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য মূলত এই নতুন নতুন বিভাগ খুলে কিন্তু বিশ্ববিদ্যালয়কে তার লক্ষ্য উদ্দেশ্য থেকে পিছিয়ে নিয়ে গেছে। মনে হয় না যে আসলে আমরা পুনর্বায় বা পুনরায় তা আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য উদ্দেশ্যের দিকে যাইতে পারবো কিনা, এটা আসলে সন্দেহ থেকে যায়। একটা বিষয় যে আরো কিছু বিশ্ববিদ্যালয়, প্রথম বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও যেমন আমরা দেখছি যে অনেকগুলো বিভাগ, নতুন বিভাগ খুলছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নাই। এগুলো আসলে শিক্ষার্থীদের জন্য সঠিকভাবে শিক্ষা প্রদান করা আসলে সো টাফ। আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের পরিত্রাণ হওয়া দরকার। নতুন বিভাগ খোলার আগে এগুলো আগে নিশ্চিত করা দরকার। প্রত্যেকবারে আসে নতুন নতুন কিন্তু আসলে ডিপার্টমেন্ট খোলে, যেটা আসলে অনেক সাফার করা লাগে শিক্ষার্থীদের। ডিপার্টমেন্ট শুধু খুলে থাকে, খোলা রাখা হয়, কিন্তু শিক্ষক নেই। এখন অনেক ডিপার্টমেন্ট আছে যে এই দুর্ভোগটা পোহাচ্ছে। এবং যে আমাদের যে দুর্নীতির যে বিষয়গুলো, আগে এক আমলে যারা দুর্নীতি করতো তারপরে আমলে করছে, কিন্তু এখন যে আমরা আশা করেছিলাম যে ওই দুর্নীতির বিষয়গুলো তুলে ফুটে আসবে বা ওই দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে বের করা হবে, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, সেটাও এখনো আনা হয় নাই। এবং যে আমাদের খাবার দাবার থেকে শুরু করে পরিবেশগত যে পরিবর্তনটা, এটাও কিন্তু আশানুরূপ পরিবর্তন হয়নি। যেমন হলের খাবারগুলো আমরা দেখলে আগে গল্প শুনতাম যে এরকম খাবার, আমরা যদি কোনো অ্যালামনাই যদি আমাদের ক্যাম্পাসে আসে, তাদের কাছ থেকে শুনতাম যে ডাইনিং এর খাবার খুব বাজে। এখন ওই খাবারের অবস্থা কিন্তু এরকমই। এই জায়গাগুলো পরিবর্তন হওয়া দরকার। তারপর হচ্ছে আমাদের যে সার্বিক যে বিষয়টা, যে আমরা জানি যে গত বছর একটা বিপ্লব ঘটেছে যে সার্বিক পরিবর্তন করার জন্য, আমাদের রাজনৈতিক কালচার থেকে শুরু করে শিক্ষার যে কালচার পরিবর্তন করার জন্য, আলটিমেটলি কিন্তু আমাদের শিক্ষার কালচারটা হয় নাই। আমরা আগে প্রথমের দিকে যখন আমি 19 সালে যখন ক্যাম্পাসে আসি, তখন আমরা অনেকগুলো দেশের বাইরের স্টুডেন্ট থাকতো ক্যাম্পাসে, ফরেন স্টুডেন্ট থাকতো। এখন কিন্তু ফরেন স্টুডেন্ট নাই। এই জায়গাগুলো আমাদের জন্য আসলে দুঃখজনক। একটা বিশ্ববিদ্যালয়ে, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় যেহেতু দেশ বিদেশের স্টুডেন্ট থাকবে, দেখলেই ভালো লাগে, কিন্তু সেই জায়গা থেকে আমরা পিছিয়ে পড়ে যাচ্ছি। এখন বর্তমান ভিসির কাছে আমার আবেদন থাকবে, দেশের বাইরের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে ভালোভাবে যোগাযোগ করে, আমাদের তো চুক্তি আছেই, এটা ভালোভাবে পুনর্বহাল করে আরো উন্নত করা যায় কিনা, আরো শিক্ষার্থী ফরেন স্টুডেন্ট বাড়ানো যায় কিনা, এবং অবকাঠামোর যে বিষয়গুলো আছে এগুলো দ্রুত সমাধান করা যায় কিনা, এবং আমাদের যে আগের পুরনো কালচার, এই কালচার পরিবর্তন করে ইসলামী বিশ্ববিদ্যালয় যেহেতু স্বাধীনতার পর প্রথম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়কে রোল মডেল হিসেবে রাখা যায় কিনা, এটা আমার অনুরোধ থাকবে। আমরা ছোটখাটো অনেকগুলো কাজ করছি এবং কাজে আমাদের ইচ্ছা থাকে সবসময় কাজের মধ্যেই থাকার। যদি বৃহৎ আকারে যদি কিছু কাজের কথা বলি, যেমন আমরা শুরুর দিকে যেমন রাজনৈতিক কালচারটা পরিবর্তন করার অনেক চেষ্টা করেছি, কতটুকু পারছি কিনা সেটা শিক্ষার্থীরা জানবে। কারণ অনেক এর আগে রাজনৈতিক কালচারটা ছিল যে একচ্ছত্র একটা রাজনীতি চলতো প্রত্যেকটা ক্যাম্পাসে, একক আধিপত্য চলতো। ওই জায়গা থেকে কিন্তু আমরা ফিরে আসি, রাজনৈতিক সহাবস্থানটা আছে এখন। তারপর আমরা দেখেছি রিসেন্টলি একটা কাজ হয়েছে যে প্রতি ঘন্টায় বাস চালু করার বিষয়টা, এটা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী একটা দাবি ছিল, প্রাণের দাবি ছিল যাতে শিক্ষার্থীদের সময় কিল না হয় আর কি। অনেকের 10টার ক্লাস আসা লাগে 9টার গাড়িতে, বা 12টার ক্লাস আসা লাগে 11টার গাড়িতে। এখন প্রত্যেক ঘন্টায় কিন্তু বাস যাচ্ছে, এটা একটা ভালো ইয়া হয়েছে আর কি। তারপর স্টুডেন্ট আইডি কার্ডটা কিন্তু আইডি কার্ড সংকটে ছিল, একটা ব্যাচের আইডি কার্ড দেওয়া হয়েছে, বাকি ব্যাচগুলোরও আমরা কথা বলছি, বাকি ব্যাচগুলোরও আইডি কার্ড দুটো দিয়ে দিয়ে দিবে। ছোটখাটো অনেকগুলো কাজ করেছি। ইসলামী বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে কিন্তু জব কর্নার ছিল না, বা নতুন করে নিজের বই পড়ার কিন্তু একটা সুযোগ ছিল না, আমরা জব কর্নার একটা ব্যবস্থা করেছি। আমরা আরো চাই যে শিক্ষার্থীদের কাছ থেকে যদি তারা কোনো পরামর্শ থাকে আমাদেরকে পরামর্শ দিবে, কিন্তু নিশ্চিত হয় নাই। বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য উদ্দেশ্য যে ছিল যে আধুনিক শিক্ষার সাথে ইসলামী শিক্ষার যে সমন্বয় সাধন করা, বা দুইটাই ব্যালেন্স করে একটা যুগোপযোগী শিক্ষা প্রদান করা, এটা আসলে আমার মনে হয় যে সম্ভব হয়নি ওইভাবে যেভাবে চাওয়া ছিল বা যেভাবে পরিকল্পনা ছিল বা উদ্দেশ্য ছিল। কারণ আমরা দেখেছি যে থিওলজির বিভাগ এখানে 3টা আছে আর কি, কিন্তু আলাদা বিভাগে 33টার মতো, যদি 36টা বিভাগ হয়ে থাকে। এবং আলাদা শিক্ষাগুলোর মান যদি আমরা দেখি, আসলে ওইভাবে আমরা দেখি যে একটা ইসলামিক স্টাডিজ একটা নন কোর্স আছে, তাও আবার ক্রেডিট নেই, নন ক্রেডিট, যেটা দুঃখজনক। ইসলামী বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য উদ্দেশ্য যেখানে ইসলামী শিক্ষা এবং আধুনিক শিক্ষার সাথে সম্পৃক্ত করা, তাহলে ইসলামী শিক্ষা বা ইসলামিক স্টাডিজ যে কোর্সটা, এটা নন ক্রেডিট দেওয়ার আসলে উদ্দেশ্যটা কি? আমার মনে হয় এই জায়গা থেকে আরো ভাবা দরকার এবং যুগোপযোগী করার জন্য আরো দূরদর্শী পরিকল্পনা করা দরকার।